Infinix তাদের হট সিরিজের নতুন আরেকটি স্মার্টফোন সারা বিশ্বে লঞ্চ করেছেন উইথ ডেডিকেটেড এআই বাটন। আমরা এখন দেখে নেব Infinix Hot 60 5G Plus in detail specification. Infinix তাদের এই ডেডিকেটেড বাটন ফোনটিতে কি কি ইন ডিটেল ও স্পেসিফিকেশন ব্যবহার করেছেন, চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেখে নেই Infinix Hot 60 5G Plus display সেকশনে কি কি দেওয়া হয়েছে। ফোনটির ডিসপ্লেতে দেওয়া হয়েছে 6.7 inch HD+ display এবং ফোনটিতে রয়েছে সর্বোচ্চ 120 হার্জেস রিফ্রেশ রেট এবং ফোনটিতে আরও দেওয়া হয়েছে 700 নিট পিক ব্রাইটনেস। এখন আমরা দেখে নেব Infinix Hot 60 Plus 5G এর ক্যামেরা সেকশনে কি কি দেওয়া হয়েছে। ফোনটির পিছনে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের একটি main camera with f1.6 aperture এবং ফোনটিতে সেলফি ক্যামেরা ইনফিনিক্স দিয়েছেন 2 মেগাপিক্সেলের একটি সেন্সর উইথ f2.0 aperture এবং ফোনটিতে পিছনে এবং সামনে 4K রেজুলেশনে ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে 30টি ফ্রেম ধারণ করে। এখন আমরা দেখে নিই ফোনটিতে কি প্রসেসর ব্যবহার করেছেন ইনফিনিক্স। তাদের এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করেছেন MediaTek Dimensity 7020 chipset with IMG BXM 8256 GPU, যা মোটামুটি ভালো একটা জিপিইউ। এবং ফোনটিতে তারা স্টোরেজ বা র্যাম ভেরিয়েন্ট ব্যবহার করেছেন 8 GB LPDDR5X RAM variant plus virtual RAM ব্যবহার করেছেন আরও 6 GB RAM variant. In total ফোনটিতে 12 জিবি র্যাম ব্যবহার করেছে এবং স্টোরেজ বা রম ব্যবহার করেছেন 128 জিবি রম ভেরিয়েন্ট এবং ফোনটিতে এক্সটার্নাল 2 TB পর্যন্ত স্টোরেজ ব্যবহার করা যাবে। ইনফিনিক্স তাদের এই ফোনটিতে 5200 এমএএইচের বিশাল বড় একটি ব্যাটারি ব্যবহার করেছেন ও 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে ফোনটিতে। ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15-তে, সাথে দেওয়া হয়েছে ইনফিনিক্সের নির্দিষ্ট ওএস XOS 15 এবং ফোনটিতে সিকিউরিটি হিসেবে দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটিতে ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট হিসেবে দেওয়া হয়েছে IP64-এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। ইনফিনিক্সের এই ফোনটিতে কানেক্টিভিটি হিসেবে দেওয়া হয়েছে 5G, dual band WiFi, Bluetooth 5.4, GPS, IR blaster, 3.5 mm headphone jack ও টাইপ সি চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে। ফোনটি লম্বা হলো 166 mm ও চওড়া হলো 76.8 mm। ফোনটির থিকনেস হলো 7.8 mm এবং ফোনটির ওজন হলো 193 গ্রাম।
এখন আমরা দেখে নিই ফোনটির প্রাইস ডিটেলস, কোন কোন প্রাইসে ফোনটি ওয়ার্ল্ড ওয়াইড এবং ইন্ডিয়াতে কোন কোন প্রাইসে লঞ্চ করা হয়েছে। Infinix Hot 60 5G এর একটি প্রাইস ভেরিয়েন্ট রয়েছে। একটি প্রাইস ভেরিয়েন্টটি ওয়ার্ল্ড ওয়াইড এবং ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে। সেই প্রাইসটি হলো 10,999 ইন্ডিয়ান রুপি এবং ফোনটি চারটা কালার ভেরিয়েন্টে ওয়ার্ল্ড ওয়াইড লঞ্চ হয়েছে। সেই কালারগুলো হলো caramel blue, shadow blue, sleek black, thunder green colour variant.
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।